পাকিস্তানের বিপক্ষে গতকাল সিরিজের তৃতীয় ও শেষ টি টোয়েন্টি ম্যাচ বেশ বড়সড় পরীক্ষা করেছে বাংলাদেশ দল। বিশ্রাম দেওয়া হয় পারভেজ হোসেন, তাওহিদ হৃদয়, রিশাদ হোসেন, তানজিদ হাসান তামিম ও মুস্তাফিজুর রহমানকে। মানে অনেকটা দ্বিতীয় সারির দল নিয়ে খেলেছে বাংলাদেশ। ফলটাও ভালো হয়নি, হেরে গেছে চুয়াত্তর রানে। পাকিস্তানের সাবেক ক্রিকেটার ধারাভাষ্যকার রমিজ রাজার মতে, দল নিয়ে একটু বেশি পরীক্ষা নিরীক্ষা চালাচ্ছে বাংলাদেশ। বাংলাদেশ দল পুরো সিরিজেই কম বেশি পরীক্ষা নিরীক্ষা করেছে। সিরিজের দ্বিতীয় ম্যাচে তানজিদ হাসানকে খেলানো হয়নি, পেসারদের খেলানো হয়েছে ঘুরিয়ে ফিরিয়ে। এসব নিয়ে প্রশ্ন তুলছেন না রমিজ। তিনি পরিবর্তন চাইলেও ম্যাচ জেতানোর সামর্থ্য রাখা খেলোয়াড়দের দলে রাখার পক্ষে। এই ক্রিকেট বিশ্লেষক মনে করেন, কাল পারভেজ ও মুস্তাফিজ খেললে ম্যাচ এমন হতো না। নিজের ইউটিউব চ্যানেল রমিজ বলেন, দলের এত পরিবর্তন চাইলে এর একটা নিয়ম আছে। দলে সাধারণত দুই বা তিনজন ম্যাচ ওনার থাকে, এদের সরানো যাবে না। বাকি জায়গাগুলোতে খেলোয়াড় খেলানো যেতে পারে। আমার মনে হয় মুস্তাফিজ বা ইমন খেললে এই ম্যাচ প্রতিদ্বন্দ্বিতা হতো। যদিও পাকিস্তান অনেক রান করেছে, এরপর দুজন থাকলে অধিনায়কের কাছে সুযোগ থাকত। অনেকদিন ধরেই পাকিস্তান টি টোয়েন্টি দলের বাইরে মোহাম্মদ রিজওয়ান ও বাবর আজম। তবে ব্যাটসম্যানদের জন্য কঠিন উইকেট বাবর। রিজওয়ানের প্রয়োজন আছে কিনা সে প্রশ্ন তুলেছেন রমিজ। সব মিলিয়ে এটি পাকিস্তানের জন্য ভালো জয়। এখন থেকে সিদ্ধান্ত নিতে হবে এমন কঠিন উইকেটে আপনার শাহিন আফ্রিদি, নাসিম শাহ, মোহাম্মদ রিজওয়ান ও বাবর আজমদের দরকার আছে কিনা, এটি একটা বড় প্রশ্ন। Bangla News Live, Rifat Sarkar.